আচ্ছা, ভাইপোর কি হবে সবাই জানতে চায় না, ভাইপো কবে ধরা পড়বে, ভাইপো কবে সারেন্ডার করবে, ভাইপোকে কবে ইডি ধরবে, ভাইপোকে কবে সিবিআই ধরবে, এইসব কথা প্রায় মানে বিভিন্নভাবে শুনতে হয়। ফোন করলেই লোকে আগে জানতে চায় যে কেজরিওয়াল তো ধরা পড়লো, কবিতা ধরা পড়লো, এবার ভাইপো কবে ধরা পড়বে। ভাইপোর জেল জেলে না যাওয়া পর্যন্ত একটা স্বস্তি আসছে না। ভাইপো হয়তো রিক করে বিপুল ভোটে দশ লাখ ভোটেও জিতে যেতে পারে, কিন্তু তাতে তো তার পাপ বিমোচন হবে না। যে পাপ করেছে, কোটি কোটি শ শ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তুলেছে, সেই টাকার হিসাব নিকাশ হাইকোর্টে দিতে হবে এবং ততদিন জেলে থাকতে হবে যতদিন হিসাব না হবে। তা কবে জেলে যাবে, কবে জেলে যাবে, কবে জেলে যাবে, এইটাই হচ্ছে আওয়াজ চারিদিকে। হুম, ভাইপোর জেল যাত্রা আমার মনে হয় মানে দেশের সত্তর, এই রাজ্যের সত্তর থেকে আশি শতাংশ মানুষ চায়, তারও বেশি হতে পারে। যাকেই ফোন করলি যে ওকে ধরে না কেন, আমি দলের ভিতরকারও বহু লোকের কথা যে ও দলটাকে শেষ করলো, ও ও কবে যাবে, ভিতরে কবে ঢুকবে। হ্যাঁ, একদম কালীঘাটের আশেপাশের মানুষও যেমন বলে, আবার সেই দূর নর্থ বেঙ্গলের লোকেরাও বলে, সাউথ বেঙ্গলের লোকেরাও বলে, মধ্য বেঙ্গলের লোক বেঙ্গলের লোক বলে। সবার একটাই হচ্ছে যে ভাইপো দলটাকে শেষ করলো, পিসিকে শেষ করলো, রাজ্যটাকে শেষ করলো, এই সরকারটাকে শেষ করলো, ও কবে যাবে জেলে? তা আমরাও তো অত খোঁজখবর নিয়ে বলতে পারবো না, কারণ ইডির মানসিকতা কী আছে। তবে অনেকেই বলছেন যে ইডি ধীরে ধীরে এগোয় বটে, ইডি সিবিআই ধীরে ধীরে এগোয় বটে, কিন্তু তারা তথ্যভিত্তিক কাজ করে তো, কাজে তাদের কাছে তথ্য এবং বিভিন্ন এভিডেন্স কালেকশন করতে যেটুকু সময় লাগে, কারণ কারোর সঙ্গে ডাইরেক্ট এভিডেন্স না পেলে তাকে অ্যারেস্ট করে যখন কোর্টে সোপর্দ করবে, তখন কোর্টই তো উল্টে বলবে যে আপনারা ধরেছেন, আপনাদের কাছে কী আছে দেখান, তা নাহলে তো সঙ্গে সঙ্গে বেল হয়ে যাবে, তাহলে আরও বদনাম হয়ে যাবে। যদি ওকে ধরার পরে সঙ্গে সঙ্গে বেল হয়ে যায়, হ্যাঁ, অন্তত দু এক বছর না থাকে ভিতরে, তাহলে তো মানে ব্যর্থ হয়ে যাবে ইডির এই ধরা, এটা পুরোপুরি ব্যর্থ হয়ে যাবে। ফলে ইডি হয়তো ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু ইডি ধরবে এ ব্যাপারে প্রায় সবাই। অনেকে বলে না ইডি সিবিআই এরও তো বহু অসৎ অফিসার টাকা পয়সা ঘুষ নিয়ে তো ধরাও পড়েছে, এরকম তো হয়। আরে ভাই, একশো জনের মধ্যে পাঁচজন খারাপ হলে পঁচানব্বই জন, বাকি পঁচানব্বই জন খারাপ, এটা ভাবার কোনো কারণ নেই। মানে এখানে পঁচানব্বই জন ভালো, পাঁচজন খারাপ ইডি সিবিআইতে আছে। টাকার পাহাড় তো, টাকার পাহাড় দেখলে মানে কি আর বলবো, দেবতার মন ভুলে যায়, আর তো আমরা সাধারণ মানুষ। যাই হোক, তবু আমরা বিশ্বাস রাখি, মানুষ বিশ্বাস রাখে বলেই তো কথায় কথায় বলে যে আমরা ইডি সিবিআই চাই। কারণটা কি? কারণটা হচ্ছে রাজ্য পুলিশ হচ্ছে পুরো মানে স্যাচোর, স্যাচোর যাকে বলে, পুরো মানে একশো ভাগও নয়, সেখানেও দশ ভাগ ভালো মানুষ আছেন, কিন্তু তাদের তো কাজ করতে দেওয়া হয় না, ভালো অফিসারদের কাজ করতে দেওয়া হয় না। আইপিএস বহু জানাশোনা, তা দারুণ দারুণ অফিসার আছেন, দারুণ দারুণ is officer আছেন, কিন্তু তাদের তো কাজ করতে দেওয়া হয় না। একদম যারা জোড় হাত হাত একদম চটিচাটা শব্দগুলো এদের সম্পর্কে করতে চাই না, কারণ এরা অল ইন্ডিয়া ফিগার, এক্সিকিউটিভ হিসাবে এদের শ্রদ্ধা করি, সেলাম করি। কিন্তু এরাও অনেকে ইচ্ছা করলেও করতে পারে না, আবার কিছু কেউ কেউ ব্যক্তিগত সুবিধার লোভে, প্রমোশনের লোভে, নানান আর্থিক সুবিধা, পরিবারের সুবিধার জন্যে অনেক সময় তারা ওই ইয়েস ম্যান হয়ে থাকেন। আমি তাকে পাঁচটা চটিচাটা এসব বলবো না, এসব বাজে কথা। তারা অনেক সময় ইচ্ছা থাকলেও করতে পারেন না, তাদের মধ্যেও একটা চাপ রয়েছে, একটা দোনামোনা ভাব রয়েছে, বা প্রমোশনের একটা লোভ রয়েছে, এগুলো তো থাকেই। আপনি কাজ করবেন এক জায়গায়, আপনি তো চাইবেন সুপিরিয়র হন, কারণ হচ্ছে এই জায়গায় সুপিরিয়রদেরই অধিকার বেশি। আপনি একটা সাব ইন্সপেক্টরও যা একটা ওসিও তাই, বা কলকাতায় একটা ইন্সপেক্টরও যা একজন ওসিও তাই, কিন্তু ওসি হলে ওই ইন্সপেক্টরদের উপর ছড়ি ঘোরাতে পারেন, ওই টোটাল এলাকার উপর তার কথাই সর্বেসর্বা। এসপি হলে তার জেলাতে তিনি সর্বেসর্বা, হ্যাঁ, তার প্রচুর ক্ষমতা। এই যে প্রমোশনের লোভ, যত উপরে উঠবে মাইনে বাড়বে, সুবিধা বাড়বে, সম্মান বাড়বে, ফলে এইসব কারণে যে সরকারে থাকেন তারই অনুকরণ করা, অনু মানে তাদের অনুসরণ করা, এটাই তাদের কর্তব্য করেন। কিন্তু ইডি সিবিআইকে এবার মনে হয় আর বেশি সময় দেওয়া যাবে না, মানুষ কিন্তু ক্ষেপে আছে। ইডি সিবিআই আপনারা যদি জানেন, ইন্টেলিজেন্ট থেকে আপনারা হয়তো আমাদের এই খবর পেয়ে যাবেন, আমাদের মাধ্যমে জনগণ যেটা চায়, ভাইপোকে ধরুন, ভাইপোকে ধরুন, ভাইপোকে গ্রেপ্তার করুন।